হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কারণ অনেক দিন ধরে ভিডিও দেয় নাই, কারণ একটাই, আমি গ্রামের বাড়িতে চলে আসছি, এই কারণে আর ভিডিও দিতে পারি নাই। তো আজকে যাচ্ছি এক জায়গা, তো এখন বর্তমান আছি মাছপাড়া, ঠিক আছে। এখন কোথায় যাচ্ছি আমার আরেক ভাই বলে দেবে, ঠিক আছে। ভাইয়া, রনি ভাইয়া,
আমরা কুষ্টিয়া জেলা খোকসা থানা।
কি করতে যাচ্ছি?
আমরা একটা সিনেমা, নতুন সিনেমা আছে শাকিব খানের।
তো মূলত সেটার জন্যই যাচ্ছি, ঠিক আছে। তো বাকি কথা যাইতে যেতে হবে। তো এখনকার আপনারা ভিউটা এনজয় করেন। আর মূলত হলো আমরা টোটাল তিনজন যাচ্ছি এখান থেকে, ঠিক আছে। আমি আর ভাইয়া, আর পিছনে আরেকজন আছে যে বসে আছে, ঠিক আছে। টোটাল আমরা তিনজন যাচ্ছি ছবি দেখতে। তো ছবিটা এর আগে দেখা হয় না, ঈদের আগে কোনো দেখাই হয় না বা ঈদের পরেও দেখা হয় নাই। এটা দেখার জন্য আমি গ্রামে আসছি, এটা দেখে তারপরে আমি ঢাকায় চলে যাব, ঠিক আছে। বাকি কথা যাইতে যেতে হবে। তে 2 মিনিটের জন্য খাড়াইছি। তো ভাইয়া গেছে এক জায়গা, ওই যে পানি খাইতে, ঠিক আছে, ওই দোকানে পানি খাইতে গেছে, তো এই কারণে দাঁড়াইলাম। আর লাগতে পারে মামা যাইতে।
কেবল হইলো সিএল ভাঙি আলাম।
তো রাজবাড়ি ছেড়ে শেষ সীমানায় আইছি, তো আর বেশিক্ষণ নাই বলতে, ভাইয়া আসুক তারপরে কথা হচ্ছে। তো ভাইয়া কেবল আসলো, তো এখন রওনা দিছি। তো এখন আছি, এই যে দেখেন সাইনবোর্ড আছে, তো এই বরাবর আছি। ওই সামনে দেখেন অনেকে আছে, কত কিলো ওইখানে নাকি? ওই সামনে বোর্ড দেখেন, আর বেশিক্ষণ আছে কিনা সন্দেহ। এই যে বোর্ড। তো আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে যাইতে। তো আর কোনো কথা বলতে পারতেছি না, বাকি কথা ওইখানে যেয়ে বলবো, ঠিক আছে। তো এখানে কাট করি। মাত্র হলের সামনে চলে আসছি, তো এই সামনে হল দেখতে পাচ্ছেন। তো বাকি কথা টিকিটটা কেটে নিয়ে তারপরে কথা বলতেছি। তো গাইস, তো ছবি শুরু হবে 6টা 10-এ। তো আমরা চলে আসছি কতই, কয়টা বাজে এখন?
17 5টা।
5টা 17 বাজে, এখনও 1 ঘন্টা ধরতে গেলে আছে। তো এই কারণে আমরা হলের থেকে একটু দূরে চলে আসলাম। সামনে নদী আছে দেখতে পাচ্ছেন ওই পারে। তো ওখান থেকে কিছুক্ষণ থাইকা পরে আবার যাব, যা টিকিট মিকিট কেটে ভিতরে ঢুকবো। তো এখন আপাতত এখান থেকে কিছু এনজয় করে ওখানে চলে যাবো। আল্লাহ হাফেজ। অনেকক্ষণ ধরে প্রায় এলাম নদীর কাছে, এখনও আছি, দেখতেই পাচ্ছেন এখনোই আছি নদীর কাছে। তো এখনও আধা ঘন্টা সময় আছে ওইখানে যাইতে, ওই আধা ঘন্টা এখানেই বসে থাকতে হবে, তারপরে যে ছবিটা দেখতে হবে আমাদের। তো ভাইয়া, আপনি যে এখানে আসছেন অনুভূতি কি এটা বলেন তো?
এখানে আসছি, খুব ভাল লাগছে। 8 বছর পরে এখানে আইছি, ঠিক আছে, তোমার অসিলাই। আসলে কি বলবো, খুব ভাল লাগতেছে, ঠিক আছে। নদীর পানি বাড়ছে, পরিবেশটা সুন্দর করেছে নদীর কিনারটা, খুব ভাল লাগতেছে, ঠিক আছে। 8 বছর আগে এরকম ছিল না খোকসা, এই জানিপুরের ঘাট এরকম ছিল না 8 বছর আগে, ঠিক আছে। খুব ভাল লাগছে।
তো ভাই ঠিকই বলছে, 8 বছর, আমিও সেম টু সেম 8 বছর হয়ে গেছে। তো এর আগে এরকম পরিবেশ দেখি নাই, যেগুলো দেখতেছেন আপনারা ভিডিওতে, তো এরকম পরিবেশ ছিল না। তো এখন কার ওসুলাই যে এত সুন্দর হয়েছে আমাগো জানিপুরের এরিয়াটা। তো আমাকে বলতে ধরতে গেলে আমাকে এরিয়া না, এটা হলো মানে ইসের দিকে আপনার ওই কুষ্টিয়ার দিকে পড়ছে।
কুষ্টিয়া
তো তারপরে ভালোই উন্নয়ন হয়েছে, তো তাকে স্যালুট জানাই এত সুন্দর আমাদের পরিবেশটা দেওয়ার জন্য। তো আমাদের হলের ব্যাপারটা এখন পর্যন্তই আধা ঘন্টা পরে যেতে হবে আমাদের, তারপরে গিয়ে আমরা টিকিট কেটে উপরে উঠবো। তো ততক্ষণ আমরা বসে থাকি, বসে থাকি এইরকম ভিউটা এনজয় করি। আপনারা আসবেন অবশ্যই। এখানে হলো আপনার এখানকার পরিচয়টা দিলে ভালো হতো, দর্শকরা এসে এখানে বসে থাকতে পারে, এরকম কিছু বলতেন।
কালীবাড়ি মেলা ঘাট, শ্মশান মেলা।
হ্যাঁ, শ্মশান মেলা এখানে কালীবাড়ি বলে, শ্মশান মেলাও বলে। আপনাদের যেখান যে এই যে হলটা আছে, এই হলটা সোজা আসলে পরেই আপনারা এই নদীটা পেয়ে যাবেন। এরিয়াটা অনেক সুন্দর, তো আমরা দেখে ভালো লাগছে আমাদের এইসব এরিয়াটা। তো এর আগেও আসছিলাম, এর আগে এরকম ছিল না, এখন উন্নত হয়েছে। আমরা আসছি, আমরা জানতাম না এরকম হয়েছে, ঠিক আছে, আইসে অবাক। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আমাদের 6টা 10-এ যাইতে বলছে, ঠিক আছে, আমরা যাচ্ছি 6টা 15-তে। এখন যে পাবন কিনা আল্লাহ জানে, দেখা যাক। তো এখন রওনা দিতেছি বৃষ্টির ভিতরে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তার ভিতরে আমরা যাচ্ছি হলের দিকে। তো দেখি যে যদি পাই তো ভালো, আর না পাইলে পরে আপনারা জানাই দেবো। তো ওখানে যে কথা হচ্ছে। সো গাইস, এত হতাশ হয়ে গেছি, ঠিক আছে, বলার বাইরে। তো এখন আমরা রেল স্টেশনে আছি, তাও বৃষ্টি পড়তেছে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে কত ভাইয়া?
9টা
কত?
11।
9টা 11 বাজে। এইমাত্র না, তাও 10 মিনিট আগে ফিল্ম শেষ হয়েছে। তো ছবিটা ভালোই লাগছে, অভিনয়গুলো জোস। শাকিব খানের এবার একবারে ধামাকা একটা ছেড়ে দিতেছে এবার। তারপরে আপনাদের দেখাইতে পারলাম না যে শাকিব খান ওইখানে মাঝখানে বলে দিছিল যে এখানে এসে হ্যাঁ ভিডিও ধারণ করবেন না, এই কারণে আপনাদের আমি দেখাইতে পারতেছি না।
কোনো ধরনের ভিডিও করা যাবে।
কিন্তু এইটুক বলতে পারতেছি, পার্ট 2 আসতেছে। হ্যাঁ, পার্ট 2 আসতেছে, এটার জন্য অপেক্ষা করেন আপনারা। তো এখন বর্তমান ট্রেনের জন্য অপেক্ষা করতেছি আমরা, ট্রেন আসবে তারপরে রওনা দেব। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আরও, তো ওখানে যে ভিডিও হবে কিনা তা বলতে পারতেছি না। তো আমি এখানেই ভিডিও শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।